সুন্দর বসে আছে প্রজাপতিটি। খুব বৃষ্টি হচ্ছে, তো এই সময় একটা প্রজাপতিদের প্রজনন সময় এবং প্রচুর প্রজাপতি এই সময় দেখা যায়। তো আমরা এরকম একটা উদ্দেশ্য নিয়ে আজ বেরিয়ে পড়লাম জয়ন্তীর উদ্দেশ্যে। জয়ন্তীতে আসব আর জয়ন্তীর পাহাড়ের ফটোটা নেব না, এখানকার প্রাকৃতিক যে সৌন্দর্য সেটা আপনাদের দেখাবো না, এটা তো আর হয় না। তাই একটু দেখিয়ে দিই। একটা আলো আঁধারি খেলা চলছে। তো সেখানটায় যাত্রাপথে আমরা কিছু প্রজাপতি যেটা কোনো পাখি কিংবা অন্য কোনো জীবজন্তুর আঘাতে পড়ে আছে, কিংবা অনেক সময় bike কিংবা car যাওয়ার সময় বাড়ি খেয়ে পড়ে গেছে, তারা হয়তো উঠছিল। একটি প্রজাপতি একদম মানে পিষে দিয়ে বেরিয়ে গেছে। এই যে আপনাদেরকে দেখাই, মৃত্যু যখন তখন আসতে পারে। তো তারা তো উড়েই বেড়াচ্ছিল, কিন্তু হঠাৎ কোনো আঘাতে তার মৃত্যু ঘটেছে। শুধু মানুষ কেন, প্রকৃতির যে কোনো জীবজন্তু তাদের ঠিক এমনটাই হতে পারে। এবং প্রচুর প্রজাপতি তারা ঘুরে বেড়াচ্ছে। তো এরকম কিছু দৃশ্যও আমরা দেখলাম। তো এই প্রজাপতি নিয়ে আজকের আমাদের ভিডিওটি। তো এই বিভিন্ন প্রজাতির প্রজাপতি আপনাদেরকে দেখাবো। তো আপনারা সঙ্গে থাকুন এবং চলুন দেখুন। রাস্তায় আসতে আমরা অনেক প্রজাপতি দেখলাম যেগুলো কোনো পাখি হয়তো খেতে গিয়ে পড়ে গেছে, আঘাতপ্রাপ্ত হয়েছে, কিংবা কোনো গাড়িতে ধাক্কা খেয়ে তারা মাটিতে লুটিয়ে পড়েছে। এরকম দৃশ্যও আমরা দেখলাম। তো এরকম দৃশ্য যদি আমরা পেয়ে যাই আপনাদেরকে অবশ্যই দেখাবো। আজকের বিষয়বস্তু হচ্ছে রং বেরঙে প্রজাপতি। তো সবারই প্রজাপতি ভালো লাগে।
আপনাদেরকে তার জন্য এই ভিডিওটা উপহার দিচ্ছি। আপনারা দেখুন, কেমন লাগে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। হয়তো কিছু প্রজাপতি আপনারা আপনাদের আশেপাশে দেখতে পান, কিন্তু এখানে যে প্রজাপতিটি দেখছেন, দেখুন লেজ আছে এরকম মনে হচ্ছে। এই যে প্রজাপতিটি আপনাদের দেখাচ্ছি, দেখুন, দেখলে মনে হচ্ছে একটা লেজ আছে ওনার। পেছনে বিভিন্ন পাখির ডাক ভেসে আসছে। আমরা যে জঙ্গল এলাকায় আছি সেটা নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। এই প্রজাপতিটি বাড়ি খেয়ে পড়ে গেছে, তো আমি একটু নিলাম এবং দেখুন সত্যিই খুব আঘাতপ্রাপ্ত হয়েছে। তো এইভাবেই পড়ে থাকে তারা। তা আমি একটু সাইড করে দিচ্ছি। আমি এই কচু পাতাটার মধ্যে রেখে দিলাম, যদি সে বাঁচে। এই প্রজাপতিটি গায়ের উপর দিয়েই চলে গেছে। দেখুন, প্রজাপতিটি সম্ভবত গায়ের উপর দিয়ে চলে গেছে। এটা কিন্তু খুব খারাপভাবে আঘাতপ্রাপ্ত হয়েছে এবং এর উপর দিয়ে গাড়ি চলে যাওয়াতে তার পেটের নাড়িভুঁড়িগুলোও বেরিয়ে গেছে। তো আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, এটার কোনো বাঁচার সম্ভাবনা নেই।
তো রাস্তার উপরে কিছু প্রজাপতি আপনারা দেখলেন, তো হয়তো আরও পাবো, আপনারা আরও দেখুন। এই যে যেটা আপনাকে বলেছিলাম, বাড়ি খেয়ে পড়ে গেছে প্রজাপতিটি, দেখুন রাস্তার মধ্যে। অ্যাকচুয়ালি লবণ জাতীয় কিছু খাবার তারা কালেক্ট করে। এখানে যে মৌমাছিটি দেখতে পাচ্ছেন, সে ঠিক আমার হাতের উপরে বসে একটু লবণ খাওয়ার চেষ্টা করছে। আমার এই প্রজাপতিটি খুব ভালো লাগলো, যেটার পিছনে একটা লেজ দেখা যাচ্ছে। তবে বহু প্রজাতির প্রজাপতি এটা, অনেকগুলো প্রজাতি। এই যে আরেকটি পেলাম, এইটাও মারা গিয়েছে। কালারিংটা সত্যিই সুন্দর, সবুজের মধ্যে। হয়তো পুরো রাস্তার মধ্যে এরকম 25-30টা আমরা দেখে ফেললাম। তার মধ্যে কিছু জায়গায় আমরা দাঁড়ালাম আমাদের চলার পথে, এবং এগুলো আপনাদেরকে দেখাচ্ছি যে গাড়ি একটু দয়া করে আস্তে চালাবেন, কারণ জীবনের মূল্য সবার আছে। মৃত্যু যখন তখন আসতে পারে, কিন্তু আমাদের সাবধানতা এ ব্যাপারে একটু জরুরি। জঙ্গলে একটি মাকড়সা দেখতে পেলাম। কত ভয়ঙ্কর মাকড়সাটি, একটু দেখুন।
গাছ থেকে টুপ টুপ করে জল পড়ছে। তো যাই হোক, ভিডিওটি দেখলেন, কেমন লাগলো সেটা জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তবে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটি। আজকের মতন এতটুকুই, নমস্কার। গাছটা দেখতে অনেকটা কারি পাতার মতো এবং খুব সুন্দর ফলগুলো।